হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন কোথায় এসেছি। আর আপনাদের কথা দিয়েছিলাম যে আঙ্গুর গাছের ফুল আসার পর আমরা একটা আপডেট দেব, কি কি পরিচর্যার পরবর্তীকালে আমরা করব সেই সব ডিটেলস নিয়ে। যাই হোক, আজকে সেই আঙ্গুর খেতে আবার চলে এসেছি। এই যে আঙ্গুরের প্রজেক্টটা আমি দেখিয়েছিলাম, সত্যি নতুন নতুন অনেক ভ্যারাইটি দিয়ে করা হয়েছিল। এর আগের স্টেপে আমরা কিভাবে কাটিং করতে হয়, কোন সময়ে কিভাবে পাতা ছাড়তে হয়, পরিচর্যামূলক একটা আপডেট দিয়েছিলাম। কেউ যদি দেখে না থাকেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। আর আজকে শুধু দেখাবো যে কিভাবে ফুল এসেছে। দেখুন, আর আমের যেভাবে মুকুল, বড় বড় মুকুল, ঠিক তেমন বড় বড় টাইপ সব মুকুল এসছে। আর এই যে গুটিগুলো এসছে বা এই ফুলগুলো এসছে, এর থেকে কিভাবে ফলে পরিণত করব, এখন কি ধরনের পরিচর্যা করব, কিংবা যেসব গাছে ফুল আসেনি সেগুলো কি করতে হবে আমাদের, পুরো A to Z details আলোচনা আমি করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে। অনেকের গাছে ফুল এসেছে, আপনারা অনেকেই খুশি। অনেকের গাছে ফুল আসেনি, তারা অনেকেই দুঃখ পেয়েছে যে আমার গাছে কেন আসলো না, কেন আসলো না, সেটা নিয়েও আজকে আলোচনা থাকবে। চলুন প্রথমে আমরা একটু দেখে নেব কি কি ভ্যারাইটিতে ফুল এসছে, কেমনভাবে ফুল এসছে আর যত্ন কিভাবে করব। এই যে আঙ্গুরের এই ফার্মের ওনার আমার সঙ্গেই আছে, তাকে আমি পরিচয় করিয়ে দেবো এবং ভিডিওটা শুরু করব। চলুন শুরু করি।
খুব ভালো আছি, বলো হাবিব ভাই, তুমি কেমন আছো?
আমি খুব ভালো। আর আমাদের বন্ধুদের কথা দিয়েছিলাম আমরা যে আঙ্গুর গাছের এই যে চাষটা, তোমার এই যে প্রজেক্ট আঙ্গুরের, এটা আমরা স্টেপ বাই স্টেপ বন্ধুদের সামনে তুলে ধরবো, যাতে যারা আঙ্গুর গাছ করে তাদের যেন আঙ্গুর গাছের পরিচর্যামূলক মানে সমস্ত কিছু আইডিয়া পায়। এর আগে আমরা দেখিয়েছিলাম এই যে বাগানটা, এই যে নতুন বাগানটা, এটার আমরা পাতা ছাড়াই করার পজিশন দেখিয়েছিলাম।
আমরা হ্যাঁ, আমরা এক তারিখে ভিডিও করেছিলাম, ফেব্রুয়ারির এক তারিখে ভিডিও করেছিলাম। আমার ওই বাগানটাকে টাতে ওই দিন কাটিং দেওয়া হয়েছিল, আর এই বাগানটাতে ওই দিনকে পাতা ঝরানোর কাজ করা হয়েছিল। আর আজকে এই বাগানে পাঁচ তারিখে কাটিং হয়েছিল, আজকে হচ্ছে ন তারিখ।
ন তারিখ,
তার মানে বত্রিশ দিন পরে আমরা এই ভিডিওটা করছি, কাটিং এর বত্রিশ দিন পরে। আজকে মার্চের দশ তারিখ, অতএব দিনে বত্রিশ দিন যাচ্ছে।
দশ তারিখ, ঠিক আছে, আচ্ছা, একদম শুরুতে আমি কিছু দেখি যে কিভাবে ফুল এসছে, খুব সুন্দর লাগছে, মানে প্রচুর ফুল,
এগুলো চার পাঁচ ইঞ্চি করে সব লম্বা হয়ে গেছে অলরেডি।
হুম, এগুলো সব অনেক বড় বড়, বন্ধুদের দেখাই ভিতরে ভিতরে কিন্তু
চার পাঁচ ইঞ্চি করে এই গাছটাতে, এই গাছটাতে কম করে তিরিশটা ফুল এসছে।
তিরিশটা, অনেক বড় বড় থোকা হবে নাকি?
তিরিশটা, হ্যাঁ, এগুলো মানে পাঁচ সাত পাঁচশো থেকে সাতশো গ্রাম, এই যে থোকাটা দেখা যাচ্ছে, পাঁচশো থেকে সাতশো
হুম মোটামুটি। এই যে ক্ষেতটায়, এই যে প্রজেক্ট এখানে যেগুলো করা আছে, এই ভ্যারাইটিগুলোর মধ্যে কোন কোন ভ্যারাইটিতে ফুল এসেছে?
এখানে তেরোটা ভ্যারাইটিস আছে। তেরোটার মধ্যে আমি যেমন এটা মেডিকাতে পুরো ভরপেটটা ফুল দেখছি, এখানে এগারোটা গাছ একদম, এই যে এগারোটা গাছ আছে, দেখো প্রত্যেকটা গাছেই ফুল আছে,
লাইন ভোর চলো আমরা দেখতে প্রতিটা গাছে ফুল।
যেমন এই
বন্ধুরা ফুলটা অল্প না, একদম অসংখ্য ফুল, মানে যেখানে আমি ক্যামেরা নিয়ে যাব সেখানে ফুল ভরে আছে। দেখুন
প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে।
কি আর আজকে ভিডিওটা বন্ধুদের বলবো স্কিপ করবেন না, তার কারণ আমরা শুধু দেখাবো যে আঙ্গুর গাছ শুধু করলেই হয় না, আঙ্গুর গাছে কিন্তু সঠিক সময় সঠিক কাটিং প্রয়োজন। আমাদের সামান্য ভুলের কারণে কিন্তু অনেক সময় আমরা ফল পাই না।
যেমন আর একটা ভ্যারাইটিসে ফুল, এই যে এটা হচ্ছে কৃষ্ণা, এগুলো এই গাছগুলো আগামী বছরে ভরপেটটা ফুল দেবে।
হুম, এগুলো সবে
হ্যাঁ, এ সবে, হ্যাঁ এ ছোট একটা ফুল এসছে। তার মানে এই গাছগুলো, বাকি যে গাছগুলো আছে এটার মধ্যে আমার চোখে যেটা তিনটে ভ্যারাইটিসে পড়লো, মেডিকা আর এটা হচ্ছে কৃষ্ণা সিডলেস, সবই সিডলেস, আর মানিক চমন, এইখানে তিনটে ভ্যারাইটিস।
মানিক চমন।
আর বাড়ির বাগানে আছে আরো দুটো ভ্যারাইটি।
বন্ধুরা একদম কিন্তু সারিবদ্ধভাবে এই লাইনটায় আহ যতগুলো গাছ আছে সবই কি এগুলো মেডিকা?
হ্যাঁ মেডিকা, এগুলো সবই মেডিকা।
ফুলে একদম ভরে আছে, দেখতে অসাধারণ লাগছে, প্রচুর ফুল। আচ্ছা আমরা তো ফুল দেখব যে কি পরিমাণে ফুল এসেছে।
ফুলের লম্বাটা দেখো আমের বোলের মতো, একদম আঙুলের যে মুকুলগুলো হয় না ততটাই প্রায় লম্বা।
আমের মুকুলের মতো,
হ্যাঁ, এগুলো এখনো তো লম্বা হবে, এখনো ফুল তো ফোটেনি, এখনো ফুল ফোটেনি।
ফোটেনি, দেখুন বন্ধুরা কত বড় সব থোকা আছে ভিতরে,
সব
প্রচুর। আচ্ছা আমরা আর কি কি ভ্যারাইটিতে এসে সেগুলো দেখব, তার আগে একটু আমাদের হ্যাঁ বলুন যে এর আগে আমরা দেখিয়েছিলাম কাটিং প্রসেস, আর একটু দেখাও যে তুমি তো এই গাছটাতে কিভাবে কাটিং করেছিলে আর এখন বর্তমানে গাছগুলোর পরিস্থিতি কেমন?
হ্যাঁ, বর্তমানে এই যে গাছগুলো, আমার প্রথম যে ভুল লাগানোটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে না লাগিয়ে জুনে লাগানোটা ভুল। যদি জানুয়ারি ফেব্রুয়ারিতে আমি লাগাতে পারতাম এরকম ফুল আমি প্রত্যেকটা গাছেই দেখতে পাতাম।
মানে এই যে গাছগুলো অন্য অন্য ভ্যারাইটি গুলো আছে, সেগুলোতে ফুল না পাওয়ার প্রধান কারণ
হ্যাঁ, সেগুলো দেখুন, আমাদের মহারাষ্ট্রের যত কমার্শিয়াল ভ্যারাইটিস আছে, একটা গাছ রেডি করতে গেলে দু বছর টাইম লাগে। এইবারে আমরা যদি ফুললে, আমার গাছের বয়স এখন বর্তমান ন মাস, ন মাস প্লাস, মানে June, July, August, September, October, November, December, January, February, March, মার্চের আজকের দশ তারিখ, তার মানে ন মাস দশ দিন আমার গাছের বয়স, ন মাসই ধরা যায়, ন মাস প্লাস হলো। তো এই গাছে যদি আমরা ফলের আশা করি বোকামি করাই হবে।
অবশ্যই অবশ্যই।
আর এই গাছগুলো যদি বলা হয় একই টাইমে লাগানো, এই গাছগুলো ফল এসে গেল ন মাসে। যেহেতু এই যে ভ্যারাইটিসটা মাজরি মেডিকা, এটা শর্ট টাইমে আসে, এটা এক বছরেই ফুল আসে। এই ভ্যারাইটিসটা আমার কালেকশন করা মহারাষ্ট্রের যে এনআরসি যে রিসার্চ সেন্টার, সেখান থেকে এই যে মাজরি মেডিকা আর মাজরি নবীন, মাজরি নবীনটাতেও আমার ফুল এসছে, ওটা বাড়ির ওই যে ওইখানের ওই বাগানে আছে, ওটাও দেখানো যাবে। তো এই যে গাছগুলো, এই যে মানে ফলের ডাল যে আমাদের একটা রেডি করার ব্যাপার, আমরা যেহেতু আমরা আমাদের এখানে চাষ নেই, আমরা ওই জন্যে এই সম্বন্ধে আমাদের অত অভিজ্ঞতা নেই, যেহেতু আমার একটা জানার জায়গা আছে বলে সেখান থেকে আমি সঠিকটা জানতে পারছি, বুঝতে পারছি।
আমরা কিন্তু এই যে এখন কাটিং এর যে পরে গাছের যে গেট আপটা সুন্দর হয়েছে সেটা একটু দেখাই যে কি গেট আপে আপনারা গাছ করবেন। এইভাবে ঠিক দেখুন একদম ভি শেপ বা ওয়াই শেপ বলতে পারেন।
এই যে গেট আপটা আসলো, এবার এখানে আর আমাদের আর একটা বোঝার জিনিস আছে। দেখো এই এই যে ডালটাতে আমাদের ফুল এসছে, এই ফল যখন ম্যাচুরেট হয়ে যাবে, ফল যখন ম্যাচুরেট হয়ে যাবে এক মাস ওয়েট করার পরে আমাদের গাছ ছিটে দিতে হবে। তখন কিন্তু আমরা এই ডালের এই যে দুটো গিট রেখে এই ছেটে দেব, তিনটে না দুটো, একটাও রাখলে কোনো সমস্যা নেই, কারণ এখান থেকে ওই যে ফড়কিটা আবার বের হবে, ওই যে রুটটা বেরোবে, ওইটা আমরা আবার আগামী বছর ফেব্রুয়ারি মাসে কাটিং দেব, মানে ফলের জন্য রেডি।
মানে দুটো থেকে তিনটে, আচ্ছা, এই ভ্যারাইটিটা কি? এটা এটা মানিক চামন, তাই তো?
এটা হচ্ছে মানিক চামন। হুম।
দেখুন বন্ধুরা, এদিকে প্রচুর ভ্যারাইটি আছে, কিন্তু সব গাছে ফুল আসেনি, সেই জন্য আমরা ডিটেলস গাছ দেখাচ্ছি না, শুধু একটু পরিচর্যামূলক এখন কি করণীয়।
না,
এই যে ফুল এসে গেছে,
এখন যেগুলোর ফুল এসে গেছে এইগুলো আমি যেটা করছি ফাঙ্গিসাইড, যেটা আমাদের এম ফর্টি ফাইভ ডাইফেন যেটা বলে আমরা ভালো চিনি, এইটাই বেশি অংশ আমি এইটাই ইউজ করছি। আর হালকা তেল, বায়োগ্রুপের কিছু তেল, ওই একদিন দুদিন বাদে তেলটা ব্যবহার করছি।
মোটামুটি ফাঙ্গিসাইড
ফাঙ্গিসাইডটা স্প্রে করে যেতেই হবে। আর একটা জিনিস আমি বলে দিই, এই ফাঙ্গিসাইডটা স্প্রে আমরা অনেক রোদ্দুর হলে করি, কিন্তু স্প্রেটা সবসময় করতে হবে নেওরটা মরে যাওয়ার আগ মুহূর্তে, মানে কিছু কিছু গাছে শিশিরটা থেকে যাবে, তাহলে কি হয়, এই নেওরটা শুকিয়ে যাবে, রোদ্দুর যখন প্রকট হবে তখনই এই ফাঙ্গিসাইডটা অ্যাটাক করে, তখনই দেখা যায় পাতায় দাগ এসছে বা এটা হচ্ছে রোদ্দুর কড়া হওয়ার কারণে। অতএব আমরা যখন স্প্রেটা দেব তখন নেওরটা থাকা অবস্থাতেই দেব, হালকা থাকে।
মানে গাছে হালকা, মানে এই দেখুন বন্ধুরা, এখন স্প্রে জল আছে।
এই যেমন আমরা কিছুক্ষণ আগে স্প্রে করলাম, স্প্রে দিলাম, ঠিক এই টাইমটাতে আটটা দশ পনেরো আটটা
হ্যাঁ, তাহলে এখন নিয়মিত স্প্রে ফাঙ্গিসাইড
স্প্রে। হ্যাঁ, শুধু ফুল এসে গেছে ওই গাছগুলো না, যেগুলো, হ্যাঁ এটাই, হ্যাঁ।
M forty ফাইভ যেটা ডাইথেন এটাও দিলেও হবে, তাছাড়া কেউ যদি
তাছাড়াও এবার হাই গ্রুপের আছে, জটায়ু আছে, আহ সার্থক আছে, এগুলো তো কমন।
হুম একটু কমন বলো না, যেগুলো এগুলো কমন,
সার্থক, জটায়ু কমন হচ্ছে দাইতেন এম ফর্টি ফাইভ একদম, ওটা একদম, আর ও খুব অল্প খরচার মধ্যে ভালো কাজ।
হ্যাঁ ডাইথেন সব থেকে কমান কাজ করে। হ্যাঁ আচ্ছা, আর তাহলে কীটনাশক হিসেবে কি ইউজ করা যাবে?
কীটনাশক যেটা বায়ো গ্রুপের যে কোনো তেল, বায়ো গ্রুপের, আমি যেমন এই গাছটাতে দিচ্ছি ভিআইবি বলে।
বায়ো ভিআইবি।
এবার যে যে ফার্টিলাইজারের দোকানে বিভিন্ন আইটেমের তেল আছে, মানে
আচ্ছা, তাহলে এখন এইভাবে কতদিন এই মানে এক কন্টিনিউ করতে হবে?
এই যে গাছগুলো আমার ফুল আসেনি যে গাছগুলো, সেগুলো বলে দেই। অনেক বন্ধুদের এরকম হয়েছে যে এই ফেব্রুয়ারিতে আমাদের এখানে টাইম দেখা যাচ্ছে গাছে ফুল এলো না, তো তখন তারা কি করবে?
হুম
আমি যেমন করব, এই যে গাছটা আমি ভাই, এই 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 গাছটাতে, তোমার পিছনের গাছটাতেই দেখাই, এই যে গাছটা আমার এই যে দিয়েছি, দেখো আমার মাচানটা আমি আমার মতো করে আমি আলাদা সিস্টেমে করেছি, আমার কিন্তু উপরে কোনো মাচান নেই, আমার যা আছে একদম এই এই মাচানের গায়ে সব।
হুম হুম
অতএব আমি এখানে একটা ব্রাঞ্চ ছেড়েছি, এই ছেড়েছি, আর উপরে দুটো ছেড়েছি।
হুম হুম
এই যেমন এই যে রুটগুলো তৈরি হচ্ছে, এই যে এই যে রুটগুলো তৈরি হচ্ছে, এই এই যে এটা আমরা এপ্রিলের লাস্ট মে মাসের দিকে কাটিং দেব, এই এক গেরো করে রেখে।
হুম হুম হুম
এইবার দেখা যাচ্ছে
দেখুন বন্ধুরা, আমি একটু বুঝিয়ে দিই। এই যে এই পর্যন্ত এবারের কাটিং ছিল, এগুলো ফুল আসেনি।
না
তারপরে এই যে এই যে গেরো,
না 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 এইটা হাবিব ভাই, এই এইটা আমার ডালটা আর একটু বাড়াতে হবে।
হুম হুম হুম
আমার এই ডালটার কালার আসতে এখন এক দেড় মাস সময় লাগবে। এবার এই ডালটা আমার একটু বাড়াতে হবে, যেহেতু এটা হচ্ছে পাঁচ ছয় ইঞ্চি এসছে, আমি আরো এক ফুট বাড়িয়ে নেব, আর একটু বাড়াবো, তখন দেখা যাচ্ছে এইটা কালার এসে যাবে যতদূর, আমি ততদূর কেটে নেবো, কারণ এইটাই আমার মূল ব্রাঞ্চ, এইটা মূল।
হুম হুম মানে এই ডালটাকে একটু বাড়িয়ে নেবে। হ্যাঁ
এবার এর থেকে প্রত্যেকবার এই একই জায়গার থেকে আমরা ফল নেবো, এই যে একই জায়গা থেকে।
বন্ধুরা, এটা দিয়ে আমি একটু বোঝাই।
হ্যাঁ
যেমন এই ডালটাই কিন্তু এই যে ডালটাই, এই ডালটাই আর কিন্তু ফল আর বা ফুল আজ না আসতে পারে পরের বছরে। পরের বছরে যদি ফুল আসতে পারে তাহলে এখান থেকে নতুন ব্রাঞ্চ থেকে আসবে। তাহলে আমাদের এর পরের কাটিং এখান থেকে দুটো স্টেপ দিয়ে এখান থেকে কেটে দিই,
না, এইখানে আমি যেটা দেব এবারে একটা একটা ওয়ান, ওয়ান, হ্যাঁ।
একটা ওয়ান ওয়ান স্টেপ, এই শুধু মুখটা রেখে তাহলে ব্রাঞ্চ।
এবার এখান থেকে যদি দুটো বেরোয়, একটা ভেঙে দেবো, গোড়তলার যেটা সেটা রেখে দেবো, যেটা হালকা লিকলিকে থাকবে, ওটা ভেঙে দেবো, দুটো যদি বার হয়।
হ্যাঁ হুম
এবার ওই রুটটাই আমরা রেডি করব আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মানে ফেব্রুয়ারি কাটিং এ ওইটাই আমরা ফ্রুট কাটিং দেবো।
ওকে ওকে। বন্ধুরা, যখন কোনো গাছ আপনারা দেখবেন এই আস্তে আস্তে এইগুলো মোটা হতে থাকবে, এ থেকে এর থেকে ফুল বা ফলে ফলে আসা আপনারা করবেন না। প্রতি বছরই কাটিং হবে আর নতুন ব্রাঞ্চে কিন্তু ফুল আসবে একই জায়গা থেকে।
একই জায়গা থেকে,
যেমন এখান থেকে আজকে এবারে যদি আমরা এর পরের বারে কাটিং এখান থেকে করে দিই, তাহলে এখান থেকে ব্রাঞ্চ হয়ে যেই বার হবে তারপরে ফুল আসবে, ঠিক এইভাবেই। তারপরে বারে যখন কাটিং হবে ঠিক এর একটা স্টেপ পরে কি দুটো স্টেপ পরে, এইভাবে কিন্তু আমরা এগোবো নাকি?
আমাদের বছরে দুবার কাটিং রাখতে হবে।
হ্যাঁ, একটু সেটা কোন কোন সময় বলুন?
একবার না, বছরে দুবার আমরা মে জুনে করতে পারি একবার।
হুম হুম
এই কাটিংটা যেমন মে মাসে, ঠিক আছে, মানে আমাদের যখন এটা আমি অ্যাডভান্স এবারে করতে পারবো, যেহেতু এই গাছগুলো আমার ফল নেই, ঠিক আছে, আমি মে মাসে করে দিতে পারি।
হুম হুম হুম
কিন্তু আমার যখন গাছটাতে ফল থাকবে, আমার যে গাছগুলোয় ফল আছে ওগুলো হারভেস্টিং শেষ হবে মে মাসে।
হুম হুম
মানে মে মাসে হারভেস্টিং শেষ হওয়া মানে এক এক মাস গাছটাকে রেস্ট রাখতে হবে।
হুম
তাহলে আমার কাটিং দিতে গেলে জুন মাসে চলে যাচ্ছে। আমরা যদি আঙুরটা আমরা মে মাসের আগেই যদি হারভেস্টিং হয়ে যায়, আপনার মে মাসের আগে কি মাস পড়ছে? এপ্রিল। এপ্রিলের লাস্টে যদি আমাদের আঙুর হারভেস্টিং হয়ে করে দিতে পারি, তাহলে আমরা মে মাসের লাস্টে কাটিংটা দিতে পারবো।
মানে আঙ্গুরটা শেষ হওয়ার পর পরে।
হ্যাঁ, তো আমাদের যখন ওই আঙুর হারভেস্টিংটাই ধরে নিতে হবে, কারণ ফলটা যাবে ওই তখন যে কাটিংটা দিচ্ছি আমরা দুটো গিট ছেড়ে কাটিং দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর আমার এবারে এই গাছগুলো সব ফ্রুট ফল আসেনি, আমি এক গেরো ছেড়েই কাটিং দেবো, কারণ এইবারে এই যে কাটিংটা আমি মে মাসে দিচ্ছি, এইটা তৈরি হচ্ছে আমার আগামী বছর ফেব্রুয়ারি মাসে যে কাটিংটা দেবো ওইটা তখন ছপাত্তি ছপাত্তি কাট দিয়ে আমার রেডি করতে হবে।
ওকে হুম। বন্ধুরা, আমরা এর পরবর্তীতে আবার নতুনভাবে কেরাম সময় কাটিং দেব, আমরা কিভাবে দেব সেগুলো আমরা আপডেটে দেখাবো। একটু আমাদের আজকের ভিডিও সুবিধার্থে বন্ধুদের বলা হোক যে এই যে ফুল এসে গেল, আমরা ফাঙ্গিসাইড কীটনাশক নিয়মিত করে যাচ্ছি আর নিয়মিত জলের মেনটেন্যান্স। এখানে দেখুন ডিপ ইরিগেশনের মাধ্যমে একভাবেই কিন্তু সারাদিনে এইসব গাছের দুই দিকে এইভাবে জল পড়তে থাকে। দেখো গাছের গোড়া কিভাবে ভিজে আছে, হয়তো বুঝতে পারছেন না।
এটা সারা দিনে আমার এখানে ষোলো লিটার জল পড়ে, এক ঘন্টা চালালে ষোলো লিটার জল পড়ে।
ষোলো লিটার
দেখা যাচ্ছে আমার দু তিন দিন আর জল দিচ্ছি না, দু তিন দিন বাদে আবার চালিয়ে দেবো, ওই এক ঘন্টায় চালাবো।
হুম মোটামুটি এই সময়ে মানে গাছে মশার অবশ্যই মাটিতে রাখা দরকার নাকি, যেন জলের কম না হয়।
হ্যাঁ দরকার, লিমিট বুঝে, লিমিট।
কম হলে কিন্তু পাতা পুড়ে যাওয়ার ভয় থাকবে, বিভিন্ন সমস্যা হতে পারে।
হ্যাঁ, দেখা যাচ্ছে তাপ লেগে যাবে, তখন ওই পাতার এই এই সাইডে ওই পোড়া পোড়া মতো একটা হয়ে যাবে।
হুম সাইডগুলো পোড়া পোড়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পোড়া পোড়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার একটু বলো যে গুটি সেট কতদিন মতন লাগবে হতে?
কোনটার গুটি সেট হতে? মানে আমার যে এই যে ফুলটা দেখলে, এটা এখনো দশ দিন টাইম লেগে যাবে।
মানে ফুল যে এসছে কতদিন লাগে?
দশ দিনের মধ্যে আঙুরের গুটি সেট হয়ে যাবে।
দশ দিন মতো লাগবে। এবার গুটি সেট হওয়ার পরে আর কোনো পরিচর্যা আছে না? এই ফাঙ্গিসাইড কীটনাশক?
অবশ্যই আছে। এই যে আমাদের কাটিং দেওয়ার পরের থেকেই এর পরিচর্যা শুরু, একদিনও মিস করার নেই।
হুম। আচ্ছা, গুটি সেট হওয়ার পরে এই ফাঙ্গিসাইড আর কীটনাশক এই একই নিয়মিত ব্যবহার করে থাকে?
হ্যাঁ, তখন একটু হালকা হয়ে যাবে, তখন আঙুর যখন সেট হয়ে যাবে তখন এবার আস্তে আস্তে হালকা হয়ে যাবে। এবার আঙুরটা যতদিন ম্যাচুরেট না হচ্ছে তখন একটু হালকা ট্রিটমেন্ট থাকবে, আবার যখন ম্যাচুরেট হবে
হালকা মানে কেমন একটু গ্যাপ কমিয়ে দিতে হবে,
ওই ওই ফাঙ্গি, হ্যাঁ হ্যাঁ গ্যাপ কমিয়ে দেবো, তখন আর খুব বেশি ট্রিটমেন্টের হ্যাঁ কোনো ব্যাপার নেই, কারণ তখন আঙুর টক থাকবে, তখন পোকা লাগারও কোনো ব্যাপার নেই।
ঘন ঘন দেওয়ার দরকার নেই নাকি? হুম। এগুলোকে বন্ধুদের আরও কোন কোন ভ্যারাইটিতে ফুল এসেছে সেগুলো একটু দেখিয়ে নিই। আর এই যে কাটিং প্রসেস আপনারা দেখে বুঝতে পারছেন, এর পরের স্টেপগুলো কিন্তু এরপরে আমরা অবশ্যই আবার দেব।
আর একটা জিনিস বলে দিই, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কেটে দিতে হবে, কারণ হ্যাঁ এই যে জিনিসগুলো এতে এটাই ওটাই ধরে নেয়, কাজ করতে অসুবিধা হয়।
এই যে এই যে এগুলো, তাই তো, মানে একটা ডালের সাথে একটা ডাল।
হ্যাঁ, এই যে এটা এই যেখানে সেখানে জড়িয়ে নেয় তো, অতএব এইগুলোকে আমাদের কেটে দিতে হবে।
হ্যাঁ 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 বন্ধুদের বোঝাচ্ছি এটা, এই ধরনের আপনারা হাতে দেখলে এগুলো কেটে দেবেন। এগুলো কাটলে কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নেই। এগুলো এই যে এই যে জড়িয়ে নিচ্ছে, এই যে এটা ডিস্টার্ব, এই জন্য এইগুলো রাখা যাবে না।
দেখুন আমি এই যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। চলুন আমরা আরো কিছু ভ্যারাইটিতে দেখে নিই। আর এর পরের স্টেপগুলো বন্ধুরা, এর পরের কাটিং কোন সময় দেব আমরা, তারপর তারপর আমরা কি পরিচর্যা করবো সেগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। ফল যখন গুটি সেট হবে তখন আমরা একটা স্টেপ দেখাবো। চলুন আমরা আর কি কি ভ্যারাইটিতে এসে সেগুলো এক ঝলকে দেখে নিই।
এগুলো হচ্ছে ব্ল্যাক ভ্যারাইটিস, এটা অর্ঘ কৃষ্ণা, অর্ঘ কৃষ্ণা, এগুলো সিডেড।
হ্যাঁ, অর্ঘ কৃষ্ণা। দেখুন বন্ধুরা, এই এইসব গাছগুলোতেও ফুল চলে এসেছে, একটু ছায়াতে, সেই জন্য একটু বোঝাতে হয়তো অসুবিধা হবে, তবুও আমি একটু দেখানোর চেষ্টা করি এই গাছগুলোতে কিভাবে ফুল এসে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুল ভরে গেছে বলা যায়, একদম ভরে গেছে।
এই যে
আর এখানেও কিন্তু থোকাগুলো বেশ অনেক বড় বড়। দেখুন বন্ধুরা, ফুল ভরে গেছে। এটা অর্ঘ কৃষ্ণা, তাই তো?
অর্ঘ কৃষ্ণা ব্ল্যাক
ব্ল্যাক ভ্যারাইটি। আর এই যখন গুটি সেট হবে, ফল রেডি হবে, তখনও আমরা নিশ্চয়ই দেখাবো পরবর্তী ভিডিও বোঝো আপনারা দেখবেন পরবর্তী আপডেটগুলো।
আছে। এটা হচ্ছে মাঝরি নবীন, নবীন, এটা ব্ল্যাক সিডলেস, এই গ্রিন, গ্রিন ভ্যারাইটিস এটা।
নবীন গ্রিনের ভ্যারাইটি, তাই তো? আর বন্ধুরা দেখুন,
দেখো গ্রিন, একটা জিনিস দেখো, একই সঙ্গে ফুল এসছে।
হ্যাঁ,
গ্রিন ভ্যারাইটিসের যে ফুলগুলো, এর ডেভেলপটা একটু ধীরে, ধীর গতিতে, স্লো।
হুম, স্লো মোশন, তাই তো? একটু আগে আগে দেখুন।
আর এই যে এই দেখো, এটা তাও তিন চার ইঞ্চি হবে এটা।
হুম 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 এটা তাহলে নবীন,
এটা নবীন, মাঝরি নবীন। দেখো এই যে এই ফুলগুলো এসছে, অনেকগুলোই এসছে।
দেখুন গাছে, এই গাছে বেশ অনেকগুলোই ফুল এসেছে,
এই আছে, এটাই আছে দেখো।
আচ্ছা আচ্ছা, আর বন্ধুরা এর আগে কিন্তু এর আগে আমরা এই বাগানটা দেখিয়েছিলাম, এটাও আর হ্যাঁ হ্যাঁ
এই যে মিস্টেক, মিস্টেকের একটা ব্যাপার।
আমি আমরা মিস্টেক নিয়ে একটু বলছি, তার আগে এই যে গাছের ফুলগুলো এসে দেখাই, এটা কিন্তু সেই মেডিকা, মেডিকার সব থেকে পুরনো গাছ কিন্তু এটাই, তাই তো?
এইটাই আমরা সব থেকে বেশি ফল আশা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই গাছে কিন্তু সেইভাবে ফুল আসেনি। আমি একটু দেখাই বন্ধুরা, এই যে গাছগুলো কাটিং, আমরা যখন কাটিং দেখিয়েছিলাম এই ডালটাই কাটিং দেখিয়েছিলাম, তাই তো? এই যে ডালটা, এই যে আমরা কাটিং দেখিয়েছিলাম, আর এই ডালটা কিন্তু ফুল চলে এসেছে।
এই ডালটাই কাটিং,
আর শুধু দেখুন ফুল এই ডালটায় আসেনি, এখানে বেশ অনেকগুলো ডালে এসে, কিন্তু তুলনামূলক এই গাছের
আশানুরূপ হয়নি, আশানুরূপ হয়নি
বয়স অনুযায়ী এই যে গাছটাতে আরো প্রচুর পরিমাণে
না হওয়ার কারণটা হলো আমার কাটিং পদ্ধতি এটা ভুল হয়েছিল।
তখন একটু অজানা ছিলাম কাটিং সম্বন্ধে, আমার নিজের গাছেও কাটিং অনেক ভুল হয়েছে।
আর আরেকটা জিনিস, এই যেগুলো ফুল থাকবে সেইগুলোই ডালগুলোই আমরা রাখবো, আর যেগুলোর ফুল আসবে না সেগুলো অলরেডি আমি আগে ভেঙে দিয়েছি, আবার এই আহ কচিয়ে যাচ্ছে, আমি এগুলো ভেঙে দিচ্ছি। এগুলো এগুলো যদি আমরা রাখি তাহলে এদিকে ফলের গ্রোথ নেবে না, ফল মোটা হবে না, এই ডালগুলো আগে বাড়বে না খুব ভালো। ওই জন্য যেগুলো ফুল থাকবে আমরা সেই ডালগুলোই রেখে দেবো।
যেমন একটু তোমাকে বলি, এবছরে তো অনেকের গাছে ফুল আসেনি। আমরা ভিডিও শুরুতেই বলেছি যে অনেকেরই ফুল আসেনি, বা কেন আসেনি, কারণটা কি হতে পারে?
দেখো, আমি যেটা বুঝলাম বা ওদের সঙ্গে কথা বলে ওরা যেটা বললো, আমাদের যে ইন্ডিয়ান ভ্যারাইটিস গুলো, বাইরের ভ্যারাইটিস সম্বন্ধে আমার অত অভিজ্ঞতা নেই, অত বলতে পারবো না, কিন্তু আমাদের ইন্ডিয়ান যেসব কমার্শিয়াল ভ্যারাইটিস এর কাটিংটাই হচ্ছে মেন ফ্যাক্ট, গাছ রেডি করাটাই মেন ফ্যাক্ট। হয়তো একটু ট্রিটমেন্ট খারাপ হলে ফল দেখা যাচ্ছে কোয়ালিটি একটু খারাপ হলো বা ফলন কম হলো, এটা হতে পারে, কিন্তু কাটিংটা যদি আমরা ঠিকঠাকভাবে না দিতে পারি তাহলে ওই ফলনটাই আসবে। এর মূল ব্যাপার হলো কাটিং। কাটিং পদ্ধতি, যেমন কাটিং পদ্ধতি আমিও ভুল করেছি, আর প্রথম বছর শিখতে গেলে ভুল তো হবেই, ভুল করে ভুলের থেকেই শিক্ষা নেওয়া।
আরো একটা বলে রাখি, যেসব বন্ধুরা মানে দেখা যাচ্ছে জানুয়ারি মাসের আগে গাছ বসেছেন, তারা অবশ্য অনেকেই ফুল পেয়েছেন।
একদম, একদম।
আমি দেখেছি, অনেকে, একজন আমাকে ছবি পাঠিয়েছেন।
যেহেতু আমাদের এখানে টাইমটা হলো ফেব্রুয়ারিতেই ফুল ফল সেটিং।
আর যেসব গাছ বন্ধুরা নতুন লাগিয়েছেন, দেখা যাচ্ছে জানুয়ারির অনেক পরে, ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে, তাদের কিন্তু এবারে ফুল আসেনি, মিস্টেক হয়েছে।
হ্যাঁ, না, আমারও তো তাই হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার তো সব গাছ লাগানো জুন মাসে, জুন জুনের মানে প্রথম দিকে।
এটাও একটা বড় ফ্যাক্ট, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এর পরের বছরে আপনারা প্রস্তুত থাকুন, আবার এর পরে কাটিং দিলে হয়তো দুটো একটা ফুল বা ফল দেখা যেতে পারে,
ফুল মানে হয়তো বেরোবে, থাকবে, মানে ওগুলো রাখা যাবে না।
তবু একটা ছাদ বাগানে
হ্যাঁ, আসতে পারে, আসতে পারে, কিন্তু ওই ফলগুলো রাখলে আবার আমরা মূল যে সিজন, আমাদের যে ফেব্রুয়ারি মাসে মূল যে সিজন, ওটাতে আমরা ঝাড় খাবো।
এটাও তাহলে মেডিকা?
এটাও মেডিকা। এটাতে আমি আশা করিনি এই গাছটাতে ফুল আসবে, কিন্তু তাও পটে কয়েকটা ব্রাঞ্চে এসছে, একটা দুটো হ্যাঁ হ্যাঁ।
এদিকে এসছে, যাই হোক, মেডিকা দেখছি তোমার তোমার এখানে সব ভ্যারাইটির ভিতরে
মেডিকাটা প্রত্যেকটা মানে গাছে আমার।
আচ্ছা, বাইকুনুর তো এবারে একটাও আসেনি?
না না, বাইকুনুর তো আমার সবে লাগিয়েছি, আর এটা এই গ্রাফটিং করেছিলাম, এই কচাচ্ছে।
আর মোটামুটি বাইকুনুর গুলো লাগিয়েছেন কত মাস হয়েছে?
এই তো রিসেন্টলি লাগিয়েছি, এই বাইকুনুর হয়েছে এই মাস এক মাস মতো হচ্ছে।
এক মাস মতো। সেই জন্য বাইকুনুরেতে এবার আমরা দেখাতে
না, বাইকুনুরটা আগামী বছর মানে একদম ভরপেটটাই দেখাতে
তবে পারলাম। আর কি কি দেখাতে পারলাম? অর্ঘ কৃষ্ণা,
অর্ঘ কৃষ্ণা, কৃষ্ণা, কৃষ্ণা একটা গাছে ছোট্ট ফুল এসছে, ওটা ভিডিওতে দেখানো হয়েছে কিনা কে মনে করছে না।
হ্যাঁ।
তো আর এসছে মাঝরি নবীন, মাঝরি মেডিকা, অর্ঘ কৃষ্ণা, মানিক চমন, পাঁচটা ভ্যারাইটিস, চারটে পাঁচটা ভ্যারাইটিসে ফুল এসছে।
মেডিকা, হ্যাঁ, চারটে পাঁচটা ভ্যারাইটিতে যাই হোক, অনেক বন্ধুরা অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গ দিচ্ছে, তার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। একটু একদম আমরা অন্তিম পর্যায়ে চলে আসলাম, একটু বলো যে মোটামুটি এই মুহূর্তে চারার স্টক কি কি ভ্যারাইটি আছে?
আমার কাছে যে সমস্ত ভ্যারাইটিস গুলো আছে প্রত্যেকটা ভ্যারাইটিসের চারা অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ভ্যারাইটি।
প্রতিটা ভ্যারাইটি, ভ্যারাইটিগুলোর নাম একবার বলে দাও।
ভ্যারাইটি ভ্যারাইটিস গুলোর নাম হলো চোদ্দ পনেরোটা ভ্যারাইটিস আছে, হয়তো সবটা মনেও আসতে পারবে না। যেমন নবীন আছে, মেডিকা আছে, মানিক চমন, সরিতা, কৃষ্ণা, অর্ঘ কৃষ্ণা, হ্যাঁ, ব্ল্যাক গ্রিন সব মিলিয়েই বললাম।
সব ব্ল্যাক আছে।
মানে
না না, যেটা জাম্বু ব্ল্যাক ওটা,
হ্যাঁ জাম্বু ব্ল্যাক আছে, নানা সাব হবে,
ওকে ওকে, মানে মোটামুটি সব রকম আজকে আর চারাগুলো দেখাচ্ছি না,
কিংবেরি হবে। না ও চারা দেখানোর দরকার নেই, এগুলো সব অ্যাভেলেবেল আছে।
এরপরে আপডেটে আমরা চারাও দেখিয়ে দেবো। আজকে আর চারা দেখাচ্ছি না, আজকে যেহেতু পরিচর্যামূলক আমি কিছু দেখালাম। আচ্ছা, এর এর আগের কাটিং এ প্রায় তিরিশ দিন বত্রিশ দিন পরে আমরা দিয়েছি আজকে ভিডিও। এরপরে আবার গুটি সেট হয়ে যখন থোকা হবে সেই মুভমেন্টে আমরা আবার একটা
আবার একটা আপডেট দিয়ে দেবো।
আর বন্ধুরা, আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা এই ফোন নাম্বার দেওয়া থাকবে দাদার, আপনারা কিছু ইনফরমেশন নিতে চাইলে নিতে পারবেন। একটু একটু তোমার এই অ্যাড্রেসটা আর ফোন নাম্বার একটু বলে দাও।
আমার যেটা অ্যাড্রেস হলো দেগঙ্গা, পশ্চিম চ্যাংলানা। আমার ফোন নাম্বার হলো ছিয়ানব্বই সাতচল্লিশ আটানব্বই আটান্ন পঞ্চাশ।
এতে বন্ধুরা ফোন করলে মোটামুটি একটু ডিসিশন দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
আর কেউ বন্ধুরা চারার জন্য যোগাযোগ করলে অবশ্যই করতে পারেন এই নম্বরে। আর কিছু জানা থেকে আজকে ভিডিও থেকে যদি আপনাদের কোনো ইনফরমেশান প্রয়োজন হয়, যে বুঝতে পারেননি বা কোনো ইনফরমেশান লাগবে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে জবাব দেওয়ার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না, অনেকক্ষণ ধৈর্য ধরে আপনারা সঙ্গ দিচ্ছেন।
আর লাস্ট আমি আরও একটা কথা বলবো যে অনেকে বেশি ঘাবড়ে যান, ঘাবড়ে যাওয়ার কিচ্ছু নেই। এবছরে ফল আসেনি বা ফুল আসেনি, আগের বছর বা এর পরের বছর অবশ্যই আসবে। গাছের একটা ম্যাচুর সময় লাগে, তবে দু বছর বয়স হয়ে গেলে গাছের তারপর থেকে কিন্তু ফুল আসবে। সেটা আমাদের পরিচর্যার উপর ডিপেন্ড করবে, তার কারণ কাটিং প্রসেসটা অবশ্যই আমাদের ফলো করতে হবে। আমি একটার পর একটা, এই যে এক মাস আগেও একটা আপডেট দিয়েছি, এক মাস পরের আপডেট দিয়েছি, আবার এক মাস পরে আমরা যখন থোকা থোকা আঙ্গুর ঝুলবে সেই সময় একটা আপডেট দেবো, তখন কি পরিচর্যা সেগুলো আমরা দেখাবো। আজকে আমি সামান্য কিছু পরিচর্যা দেখালাম, আর দেখে বুঝতে পেরেছেন গাছের কত সুন্দরভাবে শেপ দেওয়া হচ্ছে। ঠিক আমরা চেষ্টা করব এমন শেপে গাছ করা, তাহলে কিন্তু এই ধরনের শেপে গাছ করলে শর্ট জায়গার ভিতরে গাছটাও সুন্দরভাবে রাখা যাবে আর সুন্দর ফলও আমরা পেতে পারি। আর আজকের ভিডিওতে একটু সাউন্ডের প্রবলেম হয়েছে, একটু আমাদের সাউন্ডগুলো ইকো হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। লাস্ট পজিশনে এসে আমি আর সেটাকে ঠিক করিনি, এটা মাইকের একটা সমস্যা হতে পারে। যাই হোক, আজকে ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন এই ধরনের আঙ্গুরের নিত্য নতুন আরও আপডেট পেতে বা বিভিন্ন নার্সারি ভিজিট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যাই হোক, দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.